কি কমু?
কি কমু?
কি আর কমু, আর কি বানি কর আছে?
কি কমু?
কথা তো বহুত, কিন্তু কবের গেলি গাদি গাদি সমস্যা। এত সমস্যা যে সমস্যার মধ্যে সমস্যা, তার মধ্যে আবার গুণ মেরে তার মধ্যে সমস্যা।
সমস্যা। হ্যাঁ।
এ ধরেন যে লাঠি আন, এই লাঠিটা আমার মনে হইলো যে এখানে পড়ে রয়েছে, এই লাঠিটা তুলে আমি এমনি ফালা দিই।
ফালা দিলাম।
দিলাম। এখন এই হুমুন্দি <clears throat> কইতেছে, কে রে? তো কইতেছি না, মানে ওই দর্শকের বোঝানোর জন্য কইতেছি, করিস না।
ক।
এই হুমুন্দি মনে মনে ভাবতেছে, কে রে ও? আরে তো কইতেছি না রে ভাই, তুই ওইদিক থাক, ওইদিক থাক, আমারগুলো থাকিস না, আমি তো মানে ওকে বোঝানোর জন্য। এই হুমুন্দি মনে মনে ভাবতেছে, এক্সাম্পল, মনে মনে ভাবতেছে কে ও এই ডালটা তুলে ইমিক ডাল দিল কে, ওর তো ভুল হইলো না, এই ডালটা তুলে ইমিক দেওয়া লাগছিল। এই দোষ মেন সমস্যা।
ও ওদিকে বোঝে আর এদিকে বোঝে।
কে রে?
বোধায়।
তোর মন আলাদা, তোর ভাবনা চিন্তা আলাদা, তোর সব কিছু ভাবভঙ্গি আলাদা। আমি ডাল দিয়ে ইমিক দিলাম আমার মতো, কেন ওটা ভুল হলো কেন তোর কাছে?
বোধায় কয় কি রে?
এ বোধহয় আমার কাছে তো ভুল হলো না রে। হুমুন্দি কয় কি রে? হ্যাঁ?
এ হুমুন্দি নাই রে।
থাম, তুই আমার তো ঝগড়া করিস কে?
ও, নাই, নাই,
হুমুন্দি তাহলে মনে কর যে বর্তমানে আমি জানতেইছি, আমাকে দিয়ে কইতেছি, আমি কারো দোষ দিব না, কারো অন্যায় দিব না, সবাই সুফি, আমি ভালো না। হুমুন্দি নক করে থাক, চুপ। আমি ভালো না, সবাই সুফি, দুনিয়ার সবাই সাধু, সবাই আল্লাহর ফেরেশতা, আমার দোষ আমি নিয়ে কইতেছি যে আমি দুই চোখে দেখতেছি যে জেনে শুনে আবার একটা অন্যায় হইতেছে, কিন্তু আমার ভালো হইতেছে অন্যায়ের মধ্যে আব্দুল্লাহ, আর ইতাহানি ফাটতেছে, আমার আব্দুল্লাহ অন্যায় হইতে, মানে ভালো হইতেছে, তাতে আমি খুশির বাগ বাগ, যা ও যা ইচ্ছা ও মারা যায়। আরে বুঝাইতেছি, মানে এরকমই হইতেছে বর্তমানে, যে আমি দেখতেছি আমার হলো উপকার হইতেছে, কিন্তু চোখের সামনে দেখতেছি আর মেলা কিছু ধ্বংস হইতেছে, মেলা কিছু হইতেছে, ওদিকে আমার কোনো ভাব নাই, আমার আল্লাহ ভালো হয়েছে নাই, আমি ইয়াতেই ভালো। তাতে এই পরিপ্রেক্ষিতে কথা কওয়া যায় না রে ভাই, কথা কবির গেলেই সমস্যা, কথা কলেই সমস্যা, বুঝছেন?
আসলে সমস্যা,
যে বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে, দুনিয়া ভরা মানে মাস্টার, দুনিয়া ভরা বিচারক, এ দেহি বিচারের মধ্যে এই বিচারকরা নক করে থাকতে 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 মানে কেউ কত ভদ্রতা দেখাইতে পারে, আর কেউ কত ভালো কথা কইতে পারে, কেউ কত ভাবে মনে মনে কি কথাটা কইলে পারে একটু ফলোর পাই, মানে ঠাইকে লাভ দুইটি এমন একটা কথা কয়, ভাব নেওয়ার চেষ্টা করে, কিন্তু দেখা যায় ওই কথার সমাধান আর নিজে দিবার পারল না, তখন বেহায়া অন্য টাকা থাকে।
কে রে?
কে রে? কথা কবের গেলে কথা আসে, কে রে? বিচারকের আসনে বসা কি সোজা কথা রে? এ বিচার কি সবাই করবার পারে রে?
কে রে?
হ্যাঁ, বিচার করা কি দুই একটি কথা? হ্যাঁ, বিচারের মধ্যে যে অন্যায় করছে বা যে ভালো আছে, দুইজনেই জানি সমান বিচারটা পায়, এই জন্যই তো বিচারকের আসনে বসা। আর যে জায়গায় পক্ষ আর বিপক্ষ আছে, সেই জায়গায় কি বিচার হয়, সমাধান হয়? আপনারা বুঝান, বুঝি আল্লাহ। বেশি কথা কবের চাইতেছি না, বেশি কথা কব না। কথা কবের গেলেই কথা ওঠে, কথা কবের গেলে অন্যায় হয়, কথা কবের গেলে দোষ হয়। ভালো থাকেন আপনারা, মাথা মুথা নষ্ট হয়, মাথার মধ্যে খালি বলক পারে, বলক বলক, গরিব মানুষ তো, ঠিক আছে?
কে রে?
পারবেন।
কে রে বাজারে গেলি পারে অভাব ফুরায় না, সংসারে আসলে অভাব ফুরায় না, সংসারে আসলে অশান্তি, যেখানে যাবো সেখানে অশান্তি। কে রে এই যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমান চলতেছে, আর বেশি দিন নেই, আর কয়েকদিন এবার চলবেন নলি না। আমার বাংলাদেশে যত জায়গা সম্পদ আছে ওর কাছে বেচতে বেচতে আর কেউ জায়গা বাসা কিনবি না, কোনো দোকানপাটে কোনো কিছু চলবি না, না খায়া খায়া এই যে পিছন মোড়াতে ঈদুল্লাহ সোহা হতি হতি ফুস করে বাঙালি জাতির আড়া যাওয়া লাগে। সঠিক জ্ঞান পরামর্শ দাতা পাইতেইছি না, মিলতেইছি না, হইতেইছে না। কে শান্তি কো?
কে রে
শান্তির জন্যই তো এত কিছু নাকি?
কে রে?
শান্তি কো? শান্তি যদি প্রতিষ্ঠিত না হয় এত বক্কর চক্রের দরকার আছে? আমাকে বুঝান। আর আমাকে বুঝাই কি করবেন? আমি তো গেরিয়ে বলদ, আমাকে বুঝান লাগবে না, আমি আল্লাহ আপনারা বোঝানোর চেষ্টা করি। আমি তো মূর্খ, আমি তো অশিক্ষা, আমি কোনোদিন কলম ধরি নাই, আমি কথা কলি সমস্যা, কথা কলি সমস্যা।
আর ফেসবুকের লোকেরা তো বেশিক্ষণ কথা কইস না, ওখানে তো কথা কইস না, ওরা লাইক দেয় না, কমেন্ট দেয় না,
কে রে এই দুল্লার চুনিপুটি দেশ বাংলাদেশ, রাজনীতি চলতেছে হাজার বছর ধরে।
ওখানে কি অত ভিউজ দেয়?
আচ্ছা ধরলাম 500 বছর ধরে রাজনীতি ছিল, আচ্ছা ধরলাম 100 বছর ধরে রাজনীতি। এদুল্লাহ চুনিপুটি এই যে আর্তে পৃথিবীর বুকে দুল্লাহ মানচিত্রের মধ্যে বাংলাদেশ, এই দেশ উন্নত করতে গেলে আমাদেরও ছাল নাই, দেশেরও ছাল নাই, তালে মালে তাল নাই, নারকেল গাছের বাল নাই।
হ্যাঁ ওখানে হিকে দিস না, হিকে দিস না ওখানে,
এই বুঝাবে চাও, এই বুঝাবে চাও না, কেউ বুঝাবে চাইতেছে না। কথা কলি সমস্যা, কথা কলি কথা আইসে, আর কবে চাই না যে শান্তি যাতে হয়। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, যেটা আরবিতে বলছে, বাংলায় বলে শান্তি। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অমক তমক ফুল্লু মুল্লু চারাল বাগদি মুসি কিছু বুঝি না। আমার কথা হলো যে মানুষ, এই মানুষের শান্তি হবে কিসে, সেটাই করতে হবে। এতে রাজনীতি করো, ধর্ম করো, মানুষের উপকার করো, আর যা করো করো, শান্তির লক্ষ্যে যে বিষয়গুলি, যে কাজগুলি আমাদের করণীয় সেইগুলাই করতে হবে। আমাদের মূল পয়েন্টে আসতে হবে যে কোন পয়েন্টগুলোতে আমরা পয়েন্ট দিতে পারি যে শান্তি কিসে হয়। কথা খারাপ করলাম, কথা খারাপ করলাম, কথা করলেই সমস্যা।
ও ওখানে হিকে দিস না।
আসসালামু আলাইকুম, ডাইরেক্ট ভালো থাকেন আপনারা।